বাংলাদেশের মধ্যে tourists spot বা দর্শনীয় যতগুলো জায়গা আছে তার মধ্যে এই জায়গাটি অন্যতম। অসাধারণ নান্দনিক সৌন্দর্যমণ্ডিত এই জায়গাটিতে প্রতি বছর হাজার হাজার পর্যটক ঘুরতে আসেন। পাবনার পাকশি আর কুষ্টিয়ার ভেড়ামারার মিলিত হবার এই স্থানটির নাম হচ্ছে পদ্মা নদীর হার্ডিঞ্জ ব্রিজ পয়েন্ট। এখানটায় এক জায়গায় দাঁড়িয়ে দেখা যায় দেশের বেশ কয়েকটি বিখ্যাত আর গুরুত্বপূর্ণ স্থাপনা। এর মধ্যে রয়েছে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, বাংলাদেশে পদ্মা নদীর উপর নির্মিত প্রথম সড়ক সেতু, যেটির নাম হচ্ছে লালন শাহ সেতু। এখানে আরও রয়েছে ব্রিটিশ আমলে নির্মিত হার্ডিঞ্জ ব্রিজ, যেই হার্ডিঞ্জ ব্রিজ রেল সেতুটিকে নিয়ে এখন পর্যন্ত জনমনে কৌতূহলের শেষ নেই। আগত দর্শনার্থীরা অবাক বিস্ময়ে তাকিয়ে দেখেন সেই শত বছরেরও আগে ব্রিটিশ সরকার নির্মাণ করে গেছেন, যাতে এখনও ট্রেন চলছে। সেই সাথে এখান থেকে উপভোগ করা যায় উজান থেকে নেমে আসা খরস্রোতা পদ্মা নদীর দুর্দান্ত এক সৌন্দর্য। বিশেষ করে এই স্থানটিতেই সড়ক এবং রেলপথে বাংলাদেশের উত্তর এবং দক্ষিণাঞ্চল সংযুক্ত হয়েছে। দক্ষিণের খুলনা, যশোর, ফরিদপুর আর কুষ্টিয়ার গাড়িগুলা এই পথ দিয়েই পাবনা, নাটোর, রাজশাহী, রংপুরে যাতায়াত করে থাকে। অপূর্ব সুন্দর পদ্মার পাড় ঘেঁষে এখানে গড়ে তোলা হচ্ছে বাংলাদেশের একমাত্র পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের এই চিত্রটি আমি প্রায় 30 কিলোমিটার দূর থেকে, অর্থাৎ কুষ্টিয়া সাইড থেকে ধারণ করেছি। পদ্মাপাড়ে আস্তে আস্তে মাথা উঁচু করে দাঁড়াতে থাকা পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের এই কুলিং টাওয়ারগুলো বহু দূর থেকে দেখা যায়। এখানকার এই দৃশ্য আরও ভালো লাগবে আপনি যখন লালন শাহ সেতুর উপরে উঠবেন। নীল আকাশের নিচে বিশাল দানব আকৃতির চিমনি। আপনি এমন সুন্দর দৃশ্য এখানে ছাড়া আর কোথাও দেখতে পাবেন না। আবহাওয়া যদি অনুকূলে থাকে তাহলে এখানে মেঘের সাথে এক অভূতপূর্ব দৃশ্যের অবতারণা হয়।
সম্মানিত বন্ধুরা, এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে আন্তরিক ধন্যবাদ।